রাশিয়া যখনই কোনো যুদ্ধ সরঞ্জাম সামনে নিয়ে আসে, তখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো হঠাৎ করেই একটু থমকে যায়। কারণ ইতিহাস বলছে, রাশিয়া কখনো এমন কিছু সামনে আনে না যেটা শুধু দেখানোর জন্য বানানো। আর এবার সেই ভয়ের তালিকায় যোগ হয়েছে রাশিয়ার বিশাল এক ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, যেটাকে অনেকেই বলছে সমুদ্রের তলায় ঘুমিয়ে থাকা এক দৈত্য। এই সাবমেরিন কোথায় থাকে, কখন চলাচল করে, এসব প্রশ্নের নির্দিষ্ট উত্তর আজও কারো কাছে নেই। শুধু এটুকু সবাই জানে, যদি একদিন এই সাবমেরিন পুরোপুরি জেগে ওঠে, তাহলে তাকে থামানোর মতো ক্ষমতা কারো হাতে নেই। এই সাবমেরিনটি কোনো সাধারণ সাবমেরিন নয়। এর দৈর্ঘ্য প্রায় 184 মিটার, উচ্চতা প্রায় 15 মিটার আর ওজন প্রায় 30,000 টন। এতটাই বিশাল যে এর ভেতরে প্রয়োজনে আরেকটি ছোট সাবমেরিন রাখা সম্ভব। কিন্তু আকার বড় হলেও এর চেয়ে ভয়ঙ্কর দিক হল, এটি পানির নিচে চলাচল করে সম্পূর্ণ নিঃশব্দে। আধুনিক সোনার বা রাডার সিস্টেম দিয়েও একে শনাক্ত করা ভীষণ কঠিন। এই কারণেই একে বলা হয় অদৃশ্য শিকারী। রাশিয়া এই সাবমেরিনটি তৈরি করেছে সম্পূর্ণ গোপনীয়তার ভেতর দিয়ে। আন্তর্জাতিক চাপ, নিষেধাজ্ঞা আর কূটনৈতিক উত্তেজনা এড়ানোর জন্য পুরো প্রকল্পটি প্রায় 6 বছরেরও বেশি সময় ধরে গোপন রাখা হয়। কোথায় তৈরি হয়েছে, কারা কাজ করেছে, কিভাবে পরীক্ষা হয়েছে, এসব বিষয়ে আজও পরিষ্কার কোনো তথ্য নেই। এমনকি রাশিয়া নৌবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তাও এই সাবমেরিন সম্পর্কে পুরো তথ্য জানেন না। এই সাবমেরিনের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল এর বিশেষ অস্ত্র, যার নাম Poseidon. এটি একটি পারমাণবিক টর্পেডো। এই অস্ত্র সমুদ্রের গভীর থেকে লঞ্চ করা যায় এবং প্রায় 10,000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। জানলে অবাক হবেন, এই মিসাইল ব্যবহারের অনুমতি একমাত্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে দিতে পারেন। এই সাবমেরিন পানির প্রায় 1000 মিটার নিচে নিঃশব্দে চলাচল করতে পারে। এটি পারমাণবিক শক্তিতে চালিত হওয়ায় দিনের পর দিন, এমনকি মাসের পর মাস পানির নিচে থেকেই কাজ চালিয়ে যেতে পারে। এর গতি ঘণ্টায় প্রায় 70 কিলোমিটার, যা পানির নিচে অবিশ্বাস্য রকমের দ্রুত। এই কারণেই একে ট্র্যাক করা শত্রুপক্ষের জন্য প্রায় অসম্ভব। ধারণা করা হয়, রাশিয়ার এই সাবমেরিনে থাকা পারমাণবিক অস্ত্রগুলো একটি সম্পূর্ণ দেশকে মুছে ফেলার জন্য যথেষ্ট। আরও অবাক করা বিষয় হল, এতে এমন ধরনের অস্ত্র রয়েছে যেগুলো পানির নিচে বিস্ফোরিত হয়। গবেষকদের মতে, এই ধরনের বিস্ফোরণে প্রায় 300 ফুট উঁচু ঢেউ তৈরি হতে পারে। উদাহরণ দিয়ে বললে, যদি এমন উঁচু ঢেউ নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, লন্ডন বা টোকিওর মতো উপকূলীয় শহরের দিকে ধেয়ে আসে, তাহলে কয়েক মিনিটের মধ্যেই পুরো শহর পানির নিচে তলিয়ে যেতে পারে। বিস্ফোরণের পর শুধু ধ্বংসই নয়, ওই এলাকায় বছরের পর বছর মানুষের বসবাস অসম্ভব হয়ে উঠতে পারে। মাটি, পানি আর বাতাস সবকিছুই দূষিত হয়ে পড়বে। এই কারণেই অনেক বিশেষজ্ঞ এটাকে Doomsday Weapon বলেও উল্লেখ করেন।
কিন্তু এই সাবমেরিনের ক্ষমতা এখানেই শেষ নয়। এটি সমুদ্রের নিচে থাকা শত্রুদেশের যোগাযোগ ব্যবস্থা ধরে ফেলতেও সক্ষম। বিশ্বের প্রায় সব বড় দেশই সমুদ্রের নিচে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে ইন্টারনেট এবং মামুনিক যোগাযোগ চালায়। বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে, এই সাবমেরিন চাইলে সেই কেবল ডিসকানেক্ট করে দিতে পারে। ২০২১ সালে হঠাৎ করে নরওয়ে এবং ব্রিটেনের কিছু অংশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনায় অনেক গোয়েন্দা সংস্থা ধারণা করেছিল, রাশিয়া হয়তো এই সাবমেরিন দিয়ে কোনো ধরনের পরীক্ষা চালিয়েছিল। এই সাবমেরিনের ভেতরে রয়েছে পানির নিচে চলাচল করতে সক্ষম বিশেষ রোবট সিস্টেম। এগুলো গভীর সমুদ্রে গিয়ে নজরদারি চালাতে পারে, শত্রু সাবমেরিন বা জাহাজ শনাক্ত করতে পারে। কিছু বিশ্লেষকদের মতে, এই সাবমেরিন ব্যবহার করে সমুদ্রের নিচে কৃত্রিম ভূমিকম্পও তৈরি করা সম্ভব। সবচেয়ে রহস্যজনক বিষয় হল, এই সাবমেরিন আসলে কি কি মিশনে ব্যবহৃত হয় তা বিশ্বের বেশিরভাগ দেশই জানে না। এমনকি রাশিয়ার সাধারণ নৌবাহিনীর সদস্যরাও এর প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে খুবই কম জানেন। এই সাবমেরিন সরাসরি প্রেসিডেন্টের আদেশে পরিচালিত হয়। এর ভেতরে একটি গোপন কক্ষ রয়েছে, যেখানে নির্দিষ্ট কিছু গোয়েন্দা সংস্থার সদস্য অবস্থান করেন। সাধারণ নাবিকদেরও জানানো হয় না ওই সদস্যরা আসলে কি কাজ করেন বা কেন তারা সেখানে আছেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশ্লেষকরাও স্বীকার করেছেন, এটি এমন এক সাবমেরিন যা মূলত রাশিয়া নিজেদের প্রতিরক্ষার জন্য তৈরি করেছে। রাশিয়ার বিজ্ঞানীরা একে ডাকেন পানির নিচের একমাত্র রাজা, কারণ এর ভেতরে এমন প্রযুক্তি রয়েছে যা অনেক দেশ কখনো কল্পনাও করতে পারে না। বিশেষজ্ঞদের মতে, এই সাবমেরিনের অস্তিত্ব আন্তর্জাতিক রাজনীতিতে এক ধরনের অদৃশ্য চাপ তৈরি করে রেখেছে। কোনো দেশই চায় না এই দৈত্যকে জাগিয়ে তুলতে, কারণ সবাই জানে, একবার যদি জেগে ওঠে তাহলে বার্তাটা খুব পরিষ্কার: রাশিয়া প্রস্তুত এবং প্রয়োজনে যে কোনো মুহূর্তে জবাব দিতে সক্ষম।